আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই অল্প বাজেটের মধ্যে পালসার সিঙ্গেল ডিস্ক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা এই বাইকটি ভিজিট করতে পারেন। এবার এই বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই বাইকটি বয়স এবং মডেল, বাইকটির মডেল দুই হাজার আঠারো এবং বগুড়ার হাফ টাকার নাম্বার। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন, বাইকটি একদম ফুল ফ্রেশ। বাইকটির গায়ে কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন একদম ফ্রেশ। এবার দেখাবো ইঞ্জিন। দেখেন ইঞ্জিন একদম আনটাচ, হান্ড্রেড পারসেন্ট শিওর। এবার এ পাশের ইঞ্জিন দেখেন, একদম আনটাচ। নাটগুলো দেখেন ভালো করে। এবার দেখাবো আপনাদেরকে বাইকটি চলেছে কত কিলোমিটার। বাইকটি চলেছে নয় হাজার বত্রিশ কিলোমিটার, খুবই কম চলেছে। এবার আপনাদেরকে দেখাবো টায়ার, পেছনের টায়ার দেখেন, এখনও টায়ারটি অনেক ভালো আছে, টায়ারের ফুরফুরিও আছে এবং বিটের গভীরতাও আছে। দেখেন এখনও অনেক দিন চালাতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখাবো সামনের টায়ার। দেখেন টায়ারের ফুরফুরিও আছে এবং টায়ারটাও অনেক বেশ ভালো আছে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানাবো আজকে এই বাইকটির মূল্য কত রাখা হয়েছে। এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য বরাবরের মতোই মূল্য ছাড় আছে। আর আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।